এই রকম ব্রাইডাল সাজ দেখিয়ে আমাদের মতো ছোট আর্টিস্টদের সব ভুলিয়ে দেবেন না। ঈশা গলার হারকে টিকলি বানিয়ে পরতেই ধেয়ে এলো কটাক্ষ। এই মুহূর্তে বিয়ের মরশুম চলছে দত্ত বাড়িতে। দিন কয়েক আগেই উত্তর কলকাতার বনেদি বাড়ির উঠোনে বসেছিল জোড়া বিয়ের আসর। সৃজনের মনে ঈর্ষার জন্ম দিতেই ফের বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিয়েছিল পর্ণা। যদিও পর্ণার আসল উদ্দেশ্য ছিল সকলের সামনে সৃজনকে দিয়ে সত্যিটা বলানো, আর সৃজন মুখ খুললেই ফাঁস হতো ঈশার ষড়যন্ত্র। অন্যদিকে ছাদনাতলায় বসেছিল ঈশা আর সৃজন। কৃষ্ণা ও মৌমিতা জোর করে সৃজনকে সই করায় ডিভোর্স পেপারে। অন্যদিকে ঈশা আত্মহত্যার নাটক করে সৃজনকে বিয়ে করতে বাধ্য করে। বিয়ের দিন লাল টুকটুকে বেনারসিতে সেজে উঠেছিলেন পর্ণা, আর এই বেনারসি পছন্দ করে দিয়েছিল স্বয়ং সৃজন। পর্ণার বিয়ের সাজ বেশ প্রশংসাও কুড়িয়েছিল দর্শক মহলে, কিন্তু ঈশার বিয়ের সাজ নিয়ে কটাক্ষ কম হয়নি। ঈশা বিয়ের সাজ দেখে রীতিমতো চোখ ব্যথা হয়ে গিয়েছে দর্শকদের, এমনটাই দাবি অনেকের। অনেকে লিখেছেন, এই রকম ব্রাইডাল মেকআপ দেখিয়ে আমাদের মতো ছোট ছোট আর্টিস্টদের সব ভুলিয়ে দেবেন না, আমাদের সব গুলিয়ে যাচ্ছে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু শুরুর পর থেকে পর্ণা সৃজনের জুটি মন কেড়েছিল দর্শকদের। অনুরাগী মহল ভালোবেসে তাদের নাম দিয়েছে শ্রীপর্ণা জুটি। এই জুটির মাঝে কাটাতাল ঈশা। দুজনের মধ্যে নিত্য নতুন অশান্তি লাগিয়ে সৃজনের কাছাকাছি আসতে চায় সে। ত্রিকোণ প্রেমের এই গল্প বেশ মনে ধরেছে দর্শকদের, তাই চলতি সপ্তাহে টিআরপিতেও দ্বিতীয় স্থান ধরতে সক্ষম হয়েছে এই ধারাবাহিক।